উপন্যাস দুটির লেখকের নাম লিখুন। বলা হচ্ছে যে বাঙালির ইতিহাস গ্রন্থের লেখক এর নাম কি? বাঙালির ইতিহাস গ্রন্থের লেখক নিহার রঞ্জন রায় এবং প্রথম আলো উপন্যাসের লেখক হলেন সুনীল গঙ্গোপাধ্যায়। অর্থাৎ সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছেন প্রথম আলো উপন্যাসটি, আর বাঙালির ইতিহাস এই গ্রন্থ লিখেছেন লেখক নিহার রঞ্জন রায়। এবার বিপরীত শব্দ লিখুন। তিরস্কারের বিপরীত কি? তিরস্কারের বিপরীত পুরস্কার। অনাবৃষ্টির বিপরীত অতিবৃষ্টি। এবার সন্ধি বিচ্ছেদ। তপোবন, তপোবনের সন্ধি বিচ্ছেদ হলো তপ, তপ এখানে একটা বিসর্গ আছে, ত প বিসর্গ প্লাস বন, তপোবন। সংবাদ, সংবাদের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগবাদ, সমযোগ, সরি সমযোগবাদ, সমযোগবাদ সংবাদ। এবার শুদ্ধ বানান লিখুন। যেমন মুমূর্ষু, এই মুমূর্ষু বানানটি ভুল আছে। মুমূর্ষু বানান হচ্ছে দুই পাশে হুস্যুকার, এই যেরকম দুই পাশে হুস্যু আর মাঝখানেরটা দীর্ঘকার, দীর্ঘকার, সেটা হচ্ছে মুমূর্ষু বানান। আর এই যে সমীচীন, সমীচীন বানানটা হচ্ছে দন্ত স ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্ত ন, অর্থাৎ দুইটাই দীর্ঘিকার, সেটা হচ্ছে সমীচীন বানান। এক কথায় প্রকাশ করুন। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় বলা হয় বাগ্মী। বাগ্মী অর্থ হলো যিনি বক্তৃতা দানে পটু, অর্থাৎ একজন ভালো বক্তা। উপকারীর অপকার করেন যে, অর্থাৎ যে উপকার করে তার যদি কেউ ক্ষতি করে তাহলে সেই ব্যক্তিকে বলা হয় কৃতঘ্ন। কৃতঘ্ন অর্থ হলো উপকারী ব্যক্তির উপকার করা বাদ দিয়ে, কৃতজ্ঞতা স্বীকার করা বাদ দিয়ে উল্টো তার ক্ষতি করা, তাকে বলা হয় কৃতঘ্ন। এবার হলো অর্থসহ বাক্য রচনা, অর্থাৎ বাগধারা। যে গড্ডালিকা প্রবাহ, গড্ডালিকা প্রবাহ অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ, অন্ধ অনুকরণ। গড্ডালিকা প্রবাহে যারা গা ভাসিয়ে দেয় তাদের দলে নেই, অর্থাৎ নিজস্ব কোনো মতামত নেই, নিজের কোনো ব্যক্তিত্ব নেই, অন্যেরা যা করছে ওই গোত্রে বা দলে সমষ্টিগতভাবে সবাই যে কাজটি করছে কোনো বাছ বিচার না করে ওদের সাথে সায় দিয়ে সেই কাজটা করা, একে বলা হয় গড্ডলিকা প্রবাহ। আর ভুঁইফোড়, ভুঁইফোড় অর্থ হলো অর্বাচীন বা নতুন। ভুঁইফোড় মানে একদমই নতুন, একদমই আধুনিক, একদম লেটেস্ট। তাহলে ভুঁইফোড়দের আগমনে পুরাতনদের কদর কমে যায়, অর্থাৎ নতুনদের আবির্ভাবে পুরাতনদের যে কদর, পুরাতনদের যে সম্মান, যে চাহিদা, সেটি কমে যায়। তো এই অংশটুকু পড়া হলো রিসেন্ট পাবলিকেশনের রিসেন্ট জব সলিউশন বইটি থেকে।